মঙ্গলবার বিহার বিধানসভায় উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী নীতীশ কুমার ও আরজেডি নেতা তেজস্বী যাদব। নীতীশ কুমার দাবি করেন, তেজস্বীর বাবা লালু প্রসাদ যাদবকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বিহার বিধানসভায় আলোচনার সময় নীতীশ কুমার তেজস্বী যাদবকে কটাক্ষ করে বলেন, বিহারে আগে কি ছিল? তোমার বাবাকে আমি তৈরি করেছি। তোমার জাতির লোকেরাও আমাকে জিজ্ঞাসা করেছিল কেন আমি এটা করছি, তবুও আমি তাকে সমর্থন করেছিলাম। বিরোধী দলনেতা তেজস্বী যাদব নীতীশ কুমারের বক্তব্যের পাল্টা জবাব দেন। তিনি অভিযোগ করেন, নীতীশ কুমার বারবার রাজনৈতিক মিত্র বদল করেন এবং বিহারের ইতিহাস নিয়ে বিভ্রান্তিকর দাবি তুলে ধরেন। তেজস্বী বলেন, দু হাজার পাঁচ সালের আগে কি বিহার ছিল না? রাজ্যপাল যা পড়েন তা সরকারই লিখে দেয়। নতুন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান হয়তো বিহারের ইতিহাস সম্পর্কে জানেন না। আগে রাজ্যপালের ভাষণও একই ছিল। নিয়োগ সংক্রান্ত প্রতিশ্রুতিগুলো বারবার পুনরাবৃত্তি করা হচ্ছে। তেজস্বী আরও বলেন, দু হাজার পাঁচ সালের আগে নীতীশ কুমারের বয়স পঞ্চান্ন বছর ছিল। তিনি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পন্ন করেছিলেন এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রীও ছিলেন। যেখানে আমরা এখন আলোচনা করছি, সেই বিধানসভা ভবনও দু হাজার পাঁচ সালের আগে থেকেই ছিল। অনেকেরই লালুজির প্রতি বিদ্বেষ আছে। যারা লালুজিকে কাটা মনে করে তাদের চোখ যেন নিরাপদ থাকে। এই সরকার যদি চল্লিশ বছরও টিকে থাকে, তবুও তারা দু হাজার পাঁচ সালের আগে বিহারকে দোষারোপ করতে থাকবে। বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে আরজেডি ও জেডিইউ এর মধ্যে সংঘাত তীব্র হয়ে উঠেছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত আরজেডি ও কংগ্রেসের মধ্যে মিত্র ছিলেন নীতীশ কুমার। মহাগঠবন্ধন ছেড়ে বিজেপি নেতৃত্বাধীন এনডিএতে যোগ দিয়েছেন তিনি। অন্যদিকে জানুয়ারি মাসে লালু প্রসাদ যাদব বলেন, আমাদের দরজা নীতীশ কুমারের জন্য সব সময় খোলা। তারও উচিত নিজের দরজা খুলে রাখা, যাতে দুই পক্ষের লোক সহজেই যাতায়াত করতে পারে।